আসসালামু আলাইকুম, আসছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। এখন সকাল 9টা বাজে। দর্শনার্থী অনেকটা কম, ঈদ শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন ঘোড়ায় চড়ে তার শখ মেটাচ্ছে। কিছু পর্যটক রয়েছে, আসলে অতটা না, ভিড় খুবই কম, তবে ঢেউ রয়েছে প্রচুর, গর্জন আপনারা শুনতে পাচ্ছেন। গোসলের উপযুক্ত পানি না, অনেকটা ঘোলা, যেটা কক্সবাজার সমুদ্র সৈকতে যেটা হয় আসলে এখানে সেটা আসলে পাবেন না অনেকটাই। কত টাকা করে ঘোড়া? কতক্ষণ? কতক্ষণ বাবু? কতক্ষণ? 100? আর মারে কেন? 100 টাকা ঘোড়ায় হর্স রাইডিং। রোদ উঠেছে, একটু স্বচ্ছ রোদ এখন, গরম লাগা শুরু করেছে। সকালবেলা আবহাওয়া আর একটু শীতল ছিল, এখন মোটামুটি একটু গরম। দেখতে পাচ্ছেন একেবারেই সমুদ্রের ঢেউ তীরে এসে পড়ছে এবং অনেক এগিয়ে আসে। কি নাম বাবু তোমার? তোমার নাম?